শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো ভিডিওর প্রথম ঝলকেই তোমাদের সাথে শেয়ার করলাম সারাটা ভিডিও জুড়ে আমি তোমাদেরকে কি কি দেখাতে চলেছি। আজকে ছাব্বিশে ডিসেম্বর আর আমাদের স্কুলের অ্যানুয়াল পিকনিক ডে। আগের দিনের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পিকনিকের প্রস্তুতির জন্য আমরা জোর কদমে স্কুলে কিন্তু কাজ করছিলাম। তো আজ হচ্ছে সেই পরের দিন এবং আমরা যথাসময়ে স্কুলের গ্রাউন্ডে এসে উপস্থিত হলাম এবং নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু আমাদের বাস ছেড়ে দিল পিকনিক স্পটে যাওয়ার জন্য। প্রচণ্ড আনন্দ, হই হুল্লোড়, মজা করতে করতে বাসের জার্নির যে ক্লান্তি সেটা একেবারেই ভুলে গিয়ে আমরা অতি উৎসাহের সাথে কিন্তু পিকনিক স্পটের দিকে এগিয়ে চলেছি এবং রাস্তাঘাট মোটামুটি ফাঁকা থাকায় আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু পিকনিক গার্ডেনে পৌঁছে গেছি। হাবড়ার মিলেনিয়াম পিকনিক স্পট বা মিলেনিয়াম সায়েন্স পার্ক ছিল আমাদের সেই আগে থেকে নির্ধারিত জায়গা যেখানে আমাদের আজকের এই পিকনিকটা হবে। তো আমরা সকলে মিলে বাস থেকে নেমে আগে থেকে যাদের সাথে কন্ট্যাক্ট করে রাখা ছিল তাদেরকে গিয়ে বলাতে তারা আমাদের খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দিল সমগ্র পিকনিক স্পটটাকে ঠিকঠাকভাবে এনজয় করার জন্য। আর এই হলো পার্কের এন্ট্রান্স এবং পার্কটাতে আমি এই প্রথমবার গেলাম, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। খুব সুন্দর ছিল এখানকার এনভায়রনমেন্ট। সকালে পার্কটার দৃশ্য একেবারে একরকম আর সন্ধ্যা নামলে সম্পূর্ণ অন্যরকম। সারাটা দিন বাচ্চাদের সাথে বেশ আনন্দ করে কিন্তু কাটলো আমাদের। তো আমরা এখন গুটি গুটি পায়ে ক্যামেরা হাতে এগিয়ে চলেছি আমাদের পিকনিক স্পটের জন্য। এখানে রান্না বান্না করার জন্য, খাওয়া দাওয়া করার জন্য বিভিন্ন মানের বুকিংয়ের জায়গা রয়েছে, যেখানে কিন্তু শেড দেওয়া আছে আর সেখানে খুব সহজেই রান্নাবান্না করা যায়। আমাদের প্রয়োজন মতো জায়গা দেখে আগে থেকেই একটা শেড বুকিং করে রেখা রেখেছিলাম এবং আমরা কিন্তু সেখানে চলে এসেছি। প্রত্যেকের ব্যাগ রাখার জন্য নির্দিষ্ট জায়গা ছিল এবং সেখানে ব্যাগ রেখে আমরা দেখলাম আগে থেকে রাঁধুনিরা সব চলে এসেছে এবং সেখানে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে।
এ মা,
এমা তুই একটু চশমা পর টুনটুনি, আমি ছবি তুলবো তো।
উফ, টুনটুনি খাচ্ছে এখন, খা।
ভালো কেক ভালো। যা বাহ, দেখি দেখি, এইদিকে তাকাও।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু। এবার খাও।
কত ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথে কিন্তু পিকনিকটাকে এনজয় করছে তোমরা দেখলে। এদিকে কফি আর চিকেন পকোড়ার জন্য টোকেন হাতে সমস্ত স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানরা লাইনে দাঁড়িয়েছে। চলছে এইবার চিকেন পকোড়া আর coffee enjoyment.
Susmita miss coffee খাচ্ছে গাইস, আরেকজন কফি খাচ্ছে, আরেকজনের খাওয়া কমপ্লিট। দেখো গাইস সবাই খাচ্ছে।
সকালবেলার চা পান সেরে এবার আমরা পার্কটাকে একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি। ভীষণ ভালো লাগছিল, শীতের মরশুমে অনেক রং বেরঙের ফুল গাছ দিয়ে পার্কটা সাজানো হয়েছে। বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে। সারাটা দিন যে কিভাবে কেটে গেল বোঝাই গেল না। আর এই যে ঝুলন্ত ব্রিজ, যেটার নিচে চলছে বোটিং আর ওপরে চলছে কেবল কার।
বাবা, এই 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 সাবধান। হে,
না পড়লে নিচে পুকুর আছে, অসুবিধা নেই।
আমি তো সাঁতার পারি না।
এই যা
আর এদিকে আমার ভীতু বরের সমস্ত কার্যকলাপ তো তোমরা দেখেই নিলে।
মাছটা জ্যান্ত মেঘা।
চলছিল আমাকে সাবধান করার পালা আর কি। আর বলছিলাম না যে এই পারে রয়েছে কেবল কার, দেখো প্রত্যেকে কিন্তু খুব এনজয় করছে রোপওয়েটাকে। আমরাও ওই জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম টিকিট কেটে, কারণ এত সুন্দর একটা এক্সপেরিয়েন্স এটা তো আমাদের করতেই হবে। সমস্ত স্কুলের বাচ্চারা আর গার্জিয়ানরা কেউই বোধহয় এই এনজয়মেন্টটাকে মিস করেনি। আমরাও উঠে পড়লাম কেবল কারে। দারুণ লাগছিল, যদিও এটা আমার প্রথমবার নয়, আমি এর আগে বহুবার চড়েছি, কিন্তু তবুও প্রত্যেকবারের এক্সাইটমেন্ট কিন্তু অনেক আলাদা হয়, সেই রকমই আর কি। আর এদিকে আমাদের সাথে একজন স্টুডেন্টও রয়েছে, সেও ভীষণভাবে এনজয় করছে। আর দেখো পার্কের সমস্ত ওপরের চিত্রটা দারুণ লাগছে কিন্তু, পুরো পার্কের ভিউটা এই রোপওয়েতে উঠলে ফিল করা যায়, একদম ড্রোন দিয়ে শ্যুট করার মতো একটা ফিলিংস আর কি, দারুণ লাগছিল। আর অনেক বড় জায়গা নিয়ে এই মিলেনিয়াম সায়েন্স পার্কটা, যেটা পায়ে হেঁটে ঘুরতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যাবে। খুব ভালো লাগছিল। আর নিচে চলছিল বোটিং, উল্টো দিক থেকে দেখো আর একটা কেবল কার আসছে, আর সেখানেও কিন্তু আমাদেরই স্কুলের সমস্ত স্টুডেন্টসরা রয়েছে।
সারাটা দিন যে কি ভালো কাটলো, একদম স্মৃতির পাতায় উজ্জ্বল হয়ে থাকলো আজকের দিনটা। যাই হোক, আমাদের এবার কেবল কার থেকে নামার পালা। আমরা ধীরে ধীরে নিচের দিকে চলে আসছি, কারণ এখনও কিন্তু অনেক কিছু এক্সপ্লোর করা বাকি আছে। জলটা যেহেতু আমার একটু ভয়ই লাগে, তো সেই কারণে আর প্যাডেল বোটটা চড়া হয়নি। এরপরে চলছে আমাদের আইসক্রিম খাওয়ার পালা। এত সুন্দর আইসক্রিম দেখে কার আর লোভ না লেগে যায় বলো তো? তো সেই কারণে একটুখানি ঘোরাঘুরির মাঝে পায়েরও বিরাম হলো আর জিভটাও একটু আরাম পেল। এত সুন্দর কর্নেটো এই রোদ্দুরে বসে দারুণ ব্যাপার কিন্তু। খুব সুন্দর ছিল টেস্ট অ্যাজ ইউজুয়াল, খেতে ভীষণই ভালো লাগলো। আইসক্রিম খাওয়া, সাথে একটু গল্প আড্ডা, এই করে বেশ কিছুটা সময় কিন্তু পার করে ফেললাম। এরপরে যখন আবার হেঁটে হেঁটে একটু এগিয়ে আসলাম, দেখলাম এই যে ঘোড়াগুলো বাচ্চারা চড়বে বলে বায়না করছে, আর তাদেরকে ঘোড়াতে উঠিয়ে দেওয়ার দায়িত্ব পড়লো আমার বরের। তো ও সবাইকে ঘোড়ার পিঠে চড়িয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু সবাই মিলে খুব এনজয় করলো এই হর্স রাইডিংটা। আমিও আর ভিডিও করতে ভুললাম না, কারণ এই টুকরো টুকরো স্মৃতিগুলোই তো জুড়ে একটা বিশাল বড় গল্প তৈরি করা যাবে, তাই না?
ভালোই তো স্পিডে ঘুরছে।
হর্স রাইডিং ছেড়ে বেশ কিছুটা এগিয়ে আসার পরে, যেটা ছাড়া পিকনিক একেবারেই অসম্পূর্ণ, দেখি সেই র্যাকেট খেলার চলছে। একদিকে বাচ্চারা, একদিকে বাচ্চার বাবারা, সবাই মিলে খুব সুন্দরভাবে কিন্তু র্যাকেট খেলে দিনটাকে এনজয় করছে। আর একজন দেখো জিমন্যাস্টিক দেখাতে ব্যস্ত, ভালোই লাগছিল কিন্তু দেখে। ঘড়িতে এখন প্রায় দুটো, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়ার প্রথম ব্যাচ বসে গেছে, কারণ চা পকোড়ার দৌড় আর বেশি দূর হলো না, দুপুরটাও গড়িয়ে গেছে, বাচ্চাদের খিদে পেয়ে গেছে এবং যথারীতি নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আমাদের প্রথম ব্যাচ বসে গেছে। প্রত্যেকে খুব এনজয়মেন্ট করে কিন্তু তাদের পিকনিকের খাওয়া দাওয়া সারছে এবং খাবারের টেস্ট এবং মান দুটোই কিন্তু অসাধারণ ছিল। প্রত্যেকের কাছ থেকেই ভালো ভালো রিভিউ পেয়ে মনটা তো ভালো হয়ে গেছে। আর সব শেষে আমাদের ব্যাচ বসেছে, প্রত্যেককে খাইয়ে দাইয়ে তারপরে টিচারদেরকে এবার খাওয়ার পালা। আমরা নিয়ে বসেছি বিরিয়ানি। প্রত্যেকের জন্যই আজকের পিকনিকের মেনুতে ছিল বিরিয়ানি, স্যালাড আর ডিম কষা, আর সাথে ছিল ফ্রুট চাটনি আর পাঁপড় আর মিষ্টি।
যেহেতু আমরা ডিম খাই না, তো আমি আর আমার বর ডিমটা বাদ দিয়েই সমগ্র পিকনিকের খাওয়া দাওয়াটা এনজয় করলাম এবং খাবারের মান সত্যিই ভালো ছিল।
ও বেশি করে করতে পারে না। কে করেছে? কে বলেছে? কে বলেছে?
দূরে দূরে চলে গেছি।
ভিডিও করছি। কেমন করছিল বল? লেখা আছে।
এইটা আমার, এইটা এইটা আমার।
ও আচ্ছা।
এই শ্রেয়ান দেখা, এটা আমার। বল। আরে দেখা টিকিটটা।
তো গল্প করতে করতে একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। গোলকধাঁধায় হারিয়ে গিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এরপর বাড়ি ফেরার পালা। সকালের দৃশ্য দৃশ্যটা যতটা সুন্দর ছিল, বিকালবেলা বাড়ি ফেরার সময় ততটাই মন খারাপ করছিল।
দাঁড়াও, তুমি যাচ্ছ কেন এখন?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থেকো। আজ আসি, টাটা।